একটা খবর, খবরটা শুনে একটুকু অবাকই লাগলো, তারপরেও যে মনে হলো না এই খবরটা হলে খুব একটা খারাপ হবে না, ভালোই হবে। আচ্ছা, খবরটা কি সেটাই বলছি। তার আগে বলি, আমি আছি আপনাদের সামনে শাহিন। আমি সম্ভবত মুভি রিভিউ করি। এবারে বলি খবরটা কি। শাকিব খানের একটা মুভি রাজকুমার মুভিটা আসছে, সম্ভবত এই ঈদে রিলিজ করবে। এই ঈদে যখন মুভিটা রিলিজ করবে, তারপরে সিনেমা হলে আর কি শেষকালে যখন মুভিটা শেষ হয়ে যাবে, তারপরে আপনার তুফান মুভির যে টিজার সেটা কিন্তু দেখানো হবে। শাকিব খানের রাজকুমার মুভিটা আসছে, মুভিটা কেমন হতে চলেছে, অ্যাকশন থ্রিলার কমার্শিয়াল টাইপের মুভি। আর মুভিটা দেখি, টিজারটা আসুক, ট্রেলারটা আসুক, তারপরে বলবো কেমন। আর এই খবরটা দেওয়ার জন্য সম্ভবত আমি এখানে এসেছি আপনাদের সামনে।